এক গ্রামের কথা। সেই গ্রামে একটি জঙ্গলে ডাইনির চপের দোকান ছিল। সেই ডাইনির চপ যে খেত সে তার গোলাম হয়ে যেত। কোনোভাবেই যদি কেউ সে জঙ্গলের কথা না জানতো তাহলেই বিপদ। বিপদ মানে সাংঘাতিক বিপদ।
চপ বানাই ফাটাফাটি, বিক্রি করি পটাপটি, গোলাম বানাই জটাপটি। এস রে, আজ কোনো হতচ্ছাড়া এদিকে এলো না, আজ আমার গোলাম বানানো হলো না।
একটু পরে
ইস রে, আজ বড্ড দেরি করে ফেলেছি, আবার খিদেও পেয়েছে, কি যে করি। আরে ওইদিকে মনে হচ্ছে আলো দেখা যাচ্ছে না, মনে হচ্ছে দোকান। যাই গিয়ে দেখি তো। আমাকে দুটো চপ দিন তো।
কি চপ দেব, ভেজ না নন ভেজ?
আরে বাহ, আপনার কাছে তো দেখছি দুটোই আছে, আমাকে দুটো আলুর চপ দিন।
এ বড়াই, মশাইকে দুটো আলুর চপ দে।
বলাইয়ের কোনো রোগ আছে নাকি?
ওকে নিয়ে আপনি কোনো চিন্তা করেন না, ওর কোনো রোগ নেই, আপনি নিশ্চিন্তে খান।
তারপর সে লোকটি চপগুলো খেয়ে নিল। তারপর ডাইনির গোলাম হয়ে গেল।
আজ থেকে তুই হবি আমার গোলাম, আর আমি হব তোর আকা।
এটুকু জানিস ঝন্টুর কথা? সে নাকি পাশের জঙ্গলে ডাইনির দোকানে চপ খেয়ে আর ফিরে আসেনি। হ্যাঁ, এ হয় নাকি? দেখবি আমি আজ রাতে ওই ডাইনির দোকানের চপ খেয়ে আসবো।
তারপর রাত হতে সে যায় ডাইনির দোকানের চপ খেতে।
আরে বাবু, তুমি কি চপ খাবে?
হ্যাঁ খাবো, কিন্তু আমার কাছে তো কোনো পয়সা নেই।
না না, আমি তোমার কাছে কি পয়সা নিব বলেছি? আমি তোমাকে তো ফ্রিতে চপ দেব।
ঠিক আছে, আমাকে তাহলে 10টা আলুর চপ দিন, 10টা বেগুনের চপ দিন।
এই হতচ্ছাড়া তো এতগুলো চপ একসাথে নিচ্ছে, যদি না তাড়াতাড়ি খেতে পারে তাহলে তো আমার জাদু কাজ করবে না।
তারপর সে আস্তে আস্তে করে চপ খেতে লাগে, আর তার চপ খেতে খেতে সকাল হয়ে।
আরে বাবু, আমি বলি কি, তুমি প্রথমে 10টা নাও, তারপর খেতে পারলে আরো নিও।
তারপর সে চপগুলো খেতে থাকে আর তার চপ শেষ হয়ে যায়। তখন ডাইনির গোলাম সাজার অ্যাক্টিং করে।
কোন করেন আমার আঁকা।
হা হা হা, আজ তুই আমার গোলাম হয়ে গেলি। কাল তুই খুব ভেলকি দেখিয়ে পালিয়েছিলি, আজ তোকে পেয়েছি। এই বাটিগুলো সব মেজে নিয়ে আয়।
আমি তোর গোলাম হতেই যাব কোন দুঃখে? আমি তো গোলাম সাজার অ্যাক্টিং করছিলাম।
হতচ্ছাড়া, দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, হতচ্ছাড়া সাবস্ক্রাইব করে।